ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাইশা। আমাদের আশেপাশের বিভিন্ন রকম ইন্টারেস্টিং খবর আর গল্প নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন সেটা দেখে নেই। আজ রয়েছে এই বছরের ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনে আমেরিকার ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে প্যালেস্টাইনের পক্ষে যে বিক্ষোভ হচ্ছে তার কি প্রভাব পড়তে পারে তার উপর রিপোর্ট।
Core principles of what our Constitution allows and what our Constitution protects.
বিক্ষোভের ব্যাপারে প্রেসিডেন্ট বাইডেন যে বক্তব্য দেন সেটি সমর্থন করে তার নির্বাচনী প্রচারের co-chair Mitch Landrieu সিএনএনকে বলেন, প্রতিবাদ জানানোর অধিকার প্রত্যেকের আছে, কিন্তু সেটা শান্তিপূর্ণভাবে করতে হবে।
Everybody has a right to protest, but they have to protest peacefully. If they're protesting violently, that has to end. There's no place for that. There's no place for anti-Semitism. There's no place for Islam.
আরও রয়েছে আমেরিকার টোয়েন্টি টোয়েন্টি ফোর প্রেসিডেন্সিয়াল ইলেকশনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার নিয়ে একটি রিপোর্ট।
দু হাজার ষোলো সালের নির্বাচনে যে রাজ্যগুলোতে ভোটাররা কোন দলকে ভোট দেবে সে নিয়ে নিশ্চিত ছিল না, সেখানে ট্রাম্পের প্রচারণা British data mining firm Cambridge অ্যানালিটিকার সাথে কাজ করে। তারা অত্যন্ত সূক্ষ্মভাবে সামাজিক মাধ্যমের বিজ্ঞাপনের মাধ্যমে ভোটারদের স্বতন্ত্রভাবে সরাসরি টার্গেট করেছিল।
আমেরিকার ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে প্যালেস্টাইনের পক্ষে প্রোটেস্ট হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই বছরের প্রেসিডেন্সিয়াল ইলেকশনে এর প্রভাব পড়তে পারে। এ বিষয়ে ভয়েস অফ আমেরিকার রিপোর্ট।
ইউনিভার্সিটি অব ভার্জিনিয়াতে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভ পুলিশ ভেঙে দেয় এবং কয়েকজনকে গ্রেপ্তার করে। তবে এরপরেও বিক্ষোভ বন্ধ হয়নি। মিশিগানের বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা তাদের দাবি তুলে ধরেন সমাবর্তন অনুষ্ঠান চলাকালেই। বিক্ষোভ হয়েছে নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটিতেও। ওই শহরের মেয়র এরিক অ্যাডামস টিভি অনুষ্ঠানে বলেছেন, বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যাতে বিক্ষোভকারীরা কোনো হট্টগোল না করে, আইন শৃঙ্খলা বাহিনী তা নিশ্চিত করবে।
I believe they should. Experience, graduate. We will do our job, and if the institutions decide to graduate their students to celebrate a beautiful experience with their families, we will make sure it's done in a peaceful manner.
তিনি বলেন, যদি ওই প্রতিষ্ঠান সিদ্ধান্ত নেয় ছাত্ররা সমাবর্তন অনুষ্ঠানের মাধ্যমে তাদের পরিবারের সাথে একটা সুন্দর সময় উপভোগ করবে, তাহলে তারা নিশ্চিত করবেন সেটা যেন শান্তিপূর্ণভাবে করা যায়।
Say on the very core principles of what our Constitution allows and what our Constitution protects.
বিক্ষোভের ব্যাপারে প্রেসিডেন্ট বাইডেন যে বক্তব্য দেন সেটি সমর্থন করে তার নির্বাচনী প্রচারের co-chair Mitch Landrieu সিএনএনকে বলেন, প্রতিবাদ জানানোর অধিকার প্রত্যেকের আছে, কিন্তু সেটা শান্তিপূর্ণভাবে করতে হবে।
Everybody has a right to protest, but they have to protest peacefully. If they're protesting violently, that has to end. There's no place for that. There's no place for anti-Semitism. There's no place for Islamophobia.
ওদিকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনিপন্থী বিক্ষোভের ব্যাপারে আপত্তি জানিয়ে সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, এইসব বিক্ষোভের মূল কারণ হচ্ছে Joe Biden.
And he wants
Them to stop. He wants uh, protesters, uh, uh, including students, to be arrested and removed from campus.
Trump এর মাধ্যমে প্রেসিডেন্ট পদে পুনর্নির্বাচিত হবার চেষ্টা করছেন বলে মনে করেন রাজনীতি বিশেষজ্ঞ Michael Traugott.
But <clears throat> he doesn't understand, or he doesn't want to acknowledge, that the president has little direct control over any of this.
Michael Traugott বলছেন, Trump চান ছাত্র এবং বিক্ষোভকারীদের গ্রেফতার করে campus থেকে সরিয়ে নেওয়া হোক, কিন্তু তিনি জানেন না বা স্বীকার করতে চান না বাইডেনের এ ব্যাপারে ক্ষমতা সীমিত।
I think the pro- the protests generally do favor Donald Trump uh, because uh, they uh, are contrary to the views of a large portion of his
তবে এইসব বিক্ষোভের একটা প্রভাব নভেম্বরের নির্বাচনে পড়তে পারে। ফিলিস্তিনিপন্থী বিক্ষোভ ট্রাম্পকে সাহায্য করতে পারে, কারণ তার সমর্থকদের অনেকেই ওই বিক্ষোভের বিরোধী। ফলে নির্বাচনের সময় তারা vote দেবার সম্ভাবনা বেশি। অন্যদিকে ডেমোক্রেটিক পার্টির তরুণ ভোটারদের অংশগ্রহণ কম হবার একটা সম্ভাবনা আছে।
আমেরিকার টোয়েন্টি টোয়েন্টি ফোর প্রেসিডেন্সিয়াল ইলেকশনের ক্যান্ডিডেট জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প ভোটারদের আকৃষ্ট করতে দুজনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করছেন। ডিটেলস জেনে নিন এই রিপোর্টটিতে।
এবারের নির্বাচন প্রচারে কম খরচে ভোটারদের দৃষ্টি আকর্ষণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে এখন সবচেয়ে বড় পরিবর্তন এসেছে। রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এআই ব্যাপক পরিবর্তন আনছে।
The models are getting better very rapidly.
খুব দ্রুত মডেলগুলোর মান উন্নত হচ্ছে। প্রতি সপ্তাহেই মনে হচ্ছে নতুন নতুন মডেল আসছে যা আগেরটির তুলনায় আরও ভালো।
রাজনৈতিক স্ট্র্যাটেজিস্ট ব্যাটসি হুবার বলেন, জাতীয় এবং স্থানীয় পর্যায়ে নির্বাচন প্রচারে এই মডেলগুলো শক্তিশালী যন্ত্র বিশেষ।
Does not have digital staff at all.
এমন একটি প্রচারণার কথা ভাবুন যেখানে কোনো ডিজিটাল কর্মী করা নেই এবং সে কারণে অনলাইনে কোনো তথ্য পাওয়া যাবে না। এদেরই যদি একটি এআই টিম থাকে, তাহলে এরা বেশ শক্তিশালী ডিজিটাল প্রচারণা চালাতে পারবে। অথবা এমন একটি সম্পদশালী প্রার্থীর কথা ভাবুন যিনি এআই ব্যবহার করছেন ক্ষমতাসীনের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায়, তার প্রচারণায় এআই এর বিশাল ভূমিকা রয়েছে।
Around how to use A I. I don't really know exactly what every Republican campaign
রিপাবলিকানদের প্রতিটি প্রচারণার মান সম্পর্কে আমি জানি না, তবে আমি জানি আমরা যেভাবে নতুন প্রযুক্তি ব্যবহার করতে যাচ্ছি তার মান ডেমোক্রেটরা অত্যন্ত উচ্চ রেখেছে এবং সে কারণে এআই এর দায়িত্বহীন ব্যবহারের ক্ষেত্রে পিছিয়ে পড়ার বিষয়ে আমি একেবারেই চিন্তিত নই। দু হাজার ষোলো সালের নির্বাচনে যে রাজ্যগুলোতে ভোটাররা কোন দলকে ভোট দেবে সে নিয়ে নিশ্চিত ছিল না, সেখানে ট্রাম্পের প্রচারণা British data mining firm Cambridge অ্যানালিটিকার সাথে কাজ করে। তারা অত্যন্ত সূক্ষ্মভাবে সামাজিক মাধ্যমের বিজ্ঞাপনের মাধ্যমে ভোটারদের স্বতন্ত্রভাবে সরাসরি টার্গেট করেছিল।
ওই প্রচারণার ডেটা ও ডিজিটাল অপারেশনের সিনিয়র উপদেষ্টা ছিলেন ব্র্যাড পার্সেল। তার প্রতিষ্ঠান ক্যাম্পেইন নিউক্লিয়াস দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্পের ওয়েবসাইটটি নিয়ন্ত্রণ করছে। পার্সেল এই বছরের শুরুতেই একটি রক্ষণশীল ফ্রিডম ফেস্ট সম্মেলনে বলেছিলেন, এআই ভোটারদের ডেটা বিশ্লেষণ করে ব্যাপক হারে ব্যক্তিগত বার্তা বা ইমেল তৈরি করতে পারে এবং অ্যাবসেন্টি ভোট বাছাই করতে বেতনভোগী কর্মী নিয়োগ করতে পারে।
You're gonna be able to have this running for office on your cell phone, an A I-driven press release.
কয়েক বছরের মধ্যে সেলফোনের মাধ্যমেই আপনি একটি অফিস চালাতে সক্ষম হবেন। আপনার জন্য প্রেস রিলিজ করা থেকে শুরু করে আপনার প্রচারণা বিষয়ক ইমেল লেখা, তহবিল সংগ্রহের প্রযুক্তি, এসব কিছুই আপনার সেলফোনে থাকবে এবং এআই তা তৈরি করে দেবে।
এটা কেবল প্রচারণার ক্ষেত্রে নয়। আমেরিকান প্রেস ইনস্টিটিউট ও অ্যাসোসিয়েটেড প্রেসের জরিপে দেখা গেছে, বিয়াল্লিশ শতাংশ আমেরিকান ভোটার উদ্বিগ্ন যে এবারের প্রচারণায় সংবাদ মাধ্যমগুলোও এআই দিয়ে তাদের রিপোর্ট তৈরি করবে।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে পারেন ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট W W W dot V O A Bangla dot কমে আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। তো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.